প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপুটি খুবই অসহায়। আপুটি কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন তার মুখ থেকে জানবো। আপু, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি ভাই, আল্লাহ যেভাবে রাখছে আল্লাহর কাছে হাজার শুকরিয়া।
ভালো থাকলে ভালো। আপু, আপনার নাম কি?
আমার নাম সাথী।
সাথী, খুব সুন্দর নাম। সাথী আপু, ইউটিউবে কেন আসলেন?
আইসি ভাই, দুঃখে আছি বলে আইসি, দুঃখে না থাকলে কে রাইতাম?
আচ্ছা, কি দুঃখ আছেন বলেন?
আছি, ধরো বাবা নাই, মা আছে, মাটা অসুস্থ, একটা বাচ্চা আছে, বাচ্চাটা নিয়ে ইনকাম করতে পারি না, খুব কষ্ট করে আমি ইউটিউবের মাঝে আইছি।
আচ্ছা, খুব কষ্টের মাঝে ইউটিউবে আসছেন। আচ্ছা, তো দুঃখ কষ্টে পড়ে আসছেন। বাবা বিয়ে শাদী হয়েছে আপনার?
আমার বিয়ে শাদী হয়েছিল ভাই, আমার একটা বাচ্চাও আছে।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে, বাচ্চাও আছে। তো স্বামী কি করে?
স্বামী তালাক দিয়ে দিয়েছে, নেশা করছিল।
কতদিন সংসার করছিলেন?
১ বছর।
এক বছর মাত্র। তো বিয়েটা কি প্রেম করে করছেন না স্বামী দিছিল?
বিয়েটা অনেক কষ্টের মাধ্যমে হয়েছে, কারণ আমি জানছিলাম না যে ছেলেটা নেশা করছিল। ধরো ময় মুরব্বীর কথা বিয়েটা হয়েছিল। তো এখন ছেলেটা যে দেখি যে নেশা করে।
তো তারপরে কি তার সংসারে থাকতে চাইছিলেন নাকি আশা করতে?
হ্যাঁ, থাকার জন্য অনেক চেষ্টা করছি, যদি টাকা দিতাম ইনকাম করে মানুষের বাড়ি কাজ করে এনে দিতাম তাহলে ভালো, আর না ছাড়া আবার বকাঝকা করতো, মারামারি করতো, গালমন্দ দিত, বলতো চলে যাও চলে যাও।
এখন কার কাছে থাকেন?
আমি কোথায় যাব? আমার মা আছে, মাটাও অসুস্থ।
মা অসুস্থ। আচ্ছা, তো এখন ইউটিউবে আসলেন মানে কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
আমি সহযোগিতার চেয়ে ভাই, আমি সহযোগিতা চাই না, আমি চাই একটা ভালো মনের মানুষ যে আমার দুঃখ কষ্ট বুঝবে, আমার পাশে দাঁড়াবে।
সে যদি বিবাহিত হয়?
বিবাহ হলে সমস্যা নেই, কারণ আমারও যে মেনে নেবে আমিও তাই মেনে নেবো, আমারও তো একখানে বিয়ে হয়েছিল।
আচ্ছা, তো দর্শক, আপনারা সাথী আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে 01874209435। আমি নাম্বারটা আবারও বলছি, 01874209435। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।